কৃষিজমিতে কাজ করতে গিয়ে ভারতের গণ্ডি পেরিয়ে bangladesh এ চলে গিয়েছিল এক কৃষক। বুধবার রাতেই ঘরে ফিরেছেন কোচবিহারের দিনহাটার এই কৃষক উকিল বর্মন। কাঁটাতারের ওপারে জমির কাজ করার সময় বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। বিএসএফ এর চেষ্টায় আবারও গতকাল রাতে তাকে bangladesh থেকে ফিরিয়ে আনা সম্ভব হয়। কি সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
প্রথমেই বলি যে ভারত bangladesh সীমান্ত যে অত্যন্ত একটা যে মানে যেটা স্পর্শকাতর সীমান্ত বলতে পারো, সব থেকে উদ্বিগ্ন থাকি আমরা যে bangladesh এর বিজিবি এবং bangladesh এর ওই প্রান্তে অর্থাৎ bangladesh সীমান্তে যারা বাস করে তারা কিন্তু যে ভারতে ঢুকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের গোলমাল পাকায়, অপরাধ চক্র সংগঠিত করে এবং তারই একটা প্রমাণ আবার পাওয়া গিয়েছে যে দিনহাটার বর্ডারে চন্দ্রকান্ত বর্মন ওরফে উকিল বর্মন, তিনি তার নিজের কৃষি জমিতে কাজ করছিলেন, কৃষি কৃষক। তিনি কাঁটাতারের বেড়া, এটা তো বেড়া খুলে একটা নির্দিষ্ট সময় মেনে খোলা হয় এবং তার কারণ ভারতীয় অনেকের জমি রয়েছে সেখানে তারা চাষ করেন এবং সেটা ভারতীয় সীমানার মধ্যেই। সেই যখন কাজ করছিলেন আন্তর্জাতিক সীমানার মধ্যে, তখন সেই সময় bangladesh এর ওই পার থেকে যত, কারণ এই বর্ডারে bangladesh এর দুষ্কৃতীরা থাকে, তারা এখন ভারতীয় বাহিনী বিএসএফ এর নজরদারি, তারা কোনো রকম অপরাধ বেশ কমে গিয়েছে, তার ফলে কিন্তু তারা এখন এই সাধারণ মানুষকে তারা নিশানা করেছে। এই উকিল বর্মন রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তাকে দিনের আলো থেকে আলো তুলে নিয়ে চলে যায় এবং এই ঘটনার সঙ্গে সঙ্গে বিএসএফ চ্যালেঞ্জ করে এবং বিজেপিকে বিজেপিকে সঙ্গে সঙ্গে জানায়। কিন্তু সেটা গত এপ্রিল মাসের ঘটনা, এপ্রিল মাসের তেইশ চব্বিশ তারিখের ঘটনা। তারপর থেকে বারবার করে কিন্তু বিজেপিকে সঙ্গে কথা হচ্ছিল, ফ্ল্যাগ মিটিং হয়েছে বেশ কয়েকবার, কারণ তাকে কিন্তু বিজেপি bangladesh বর্ডার গার্ড তারা ভারতের হাতে ফিরিয়ে দিচ্ছিল না, অথচ তার কোনো অপরাধ নেই। তিনি একজন নিরীহ কৃষক, তিনি নিজের জমিতে চাষ করছিলেন, তিনি নিয়ম মেনে চাষ করছিলেন, তা সত্ত্বেও তাকে জোর করে বাংলাদেশি দুষ্কৃতীরা, এবং কারণ bangladesh বর্ডার গার্ড তারা এইভাবে ওস্কা, যেখানে পাকিস্তান রেঞ্জার ঠিক একই কাজ করে, bangladesh বর্ডার গার্ড একই কাজ করে, এবং তারা তুলে নিয়ে যায়। এবং তারপরে দুপক্ষের মানে ভারতের বিএসএফ রীতিমতো চ্যালেঞ্জ জানায়। শেষমেশ বিএসএফ এর তরফ থেকে কড়া ভাবে কিন্তু বিষয়টাকে নেওয়া হয় যে যদি ফেরত না দেওয়া হয়, ভারতীয় নাগরিককে যদি ফেরত না নেওয়া হয়, তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে বিএসএফ কড়া অ্যাকশন নিতে শুরু করবে এবং তাতেই কিন্তু ভয় পেয়ে যায় bangladesh এর বিজেপি, এবং তারা গতকাল রাত্রে চন্দ্রকান্ত বর্মন ওরফে উকিল বর্মনকে তারা তুলে দিয়েছে বিএসএফ এর হাতে। জানো যে গতকাল পুনম সাহু, যিনি যাকে বিএসএফ আটকে রেখেছিল পাকিস্তানে, পাকিস্তান রেঞ্জার তাকে আটকে রেখেছিল, তিনি পাকিস্তান সীমান্তে ঢুকে পড়েছিলেন, তাকে আটকে রেখেছিল, তাকেও যেমন ফেরত দিয়েছে, রাত্রেও কিন্তু চন্দ্রকান্ত বর্মন দিনহাটার অর্থাৎ উকিল বর্মন তাকে ফেরত দেওয়া হয়েছে। শীতলকুচি তার বাড়ি, শীতলকুচি থানা এলাকায় বাড়ি। বিএসএফ তাকে নেওয়ার সীমান্তে, আন্তর্জাতিক সীমানায় তাকে গ্রহণ করা বিজেপির কাছ থেকে নেওয়ার পরই তাকে শীতলকুচি থানার হাতে দিয়ে দেয় এবং নির্বিঘ্নে তাকে বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। তো এইটাই হচ্ছে পাকিস্তান bangladesh এরও চরিত্র, যে bangladesh এর বিজেপি তারাও কিন্তু একই ধরনের এই দুষ্কৃতীদের নিয়ে তারা এই বর্ডারটাকে অস্থির করে রাখছে, যে নিজেও মানে যারা নিজেদের আমাদের দেশের সীমানা থেকে মানুষকে তুলে কৃষকদের তুলে নিয়ে চলে যাচ্ছে। এর আগেও আমরা দেখেছি, আবার দেখলাম। তো যাই হোক, শেষমেশ চাপে পড়ে কিন্তু বিজেপি বাধ্য হলো যে উকিল বর্মনকে ফেরত দিতে, কারণ প্রায় ধরো আজকে অনেকদিন হয়ে গেল, প্রায় দশ বারো দিন হয়ে গেল তাকে আটকে রেখেছিল উকিল বর্মনকে। শেষমেশ গত রাত্রে যখন বিজেপি বুঝতে পারে যে বিএসএফ কিন্তু অন্য পথে হাঁটছে, কারণ তাতে এতে আরো সমস্যা বাড়বে, কারণ ইতিমধ্যেই তারা দেখে নিয়েছে অপারেশন সিঁদুর, ভারতীয় বাহিনী দেখে নিয়েছে bangladesh পাকিস্তান, সেটা bangladesh ও দেখেছে, তাই অনেকটাই ভয়ে কিন্তু গতকাল রাত্রে তাকে তুলে দেওয়া হয় বিএসএফ এর হাতে। এবং প্রথম খবরটি প্রকাশ্যে এনেছেন যেটা আমাদের আমরা জানতে পারি শুভেন্দু অধিকারীর মাধ্যমে, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কারণ এই নিয়ে তৎপরতা চালাচ্ছিলেন এবং তার কাছেই কিন্তু প্রথম বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয় যে উকিল বর্মনকে ফেরত আনা হয়েছে bangladesh থেকে। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ বুধবার রাতে ঘরে ফিরলেন কোচবিহারের দিনহাটার এই কৃষক উকিল। তবে কাঁটাতারের ওপারে জমিতেই কাজ করার সময় বাংলাদেশি দুষ্কৃতীরা তাকে নিয়ে যায়, পরে কিন্তু বিএসএফ এর তৎপরতা তাকে ফিরিয়ে আনা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।